শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচক বাইশ দশমিক সাত ছয় পয়েন্ট বা শূন্য দশমিক চার তিন শতাংশ কমে পাঁচ হাজার তিনশো বত্রিশ পয়েন্টে নেমে এসেছে। বাজারের মোট লেনদেনের পরিমাণ ছিল আটশো পাঁচ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক আট নয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং উত্তরা ব্যাংক, ফুড অ্যান্ড অ্যালাইড খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক এবং ফুয়েল ও পাওয়ার খাত থেকে তিতাস গ্যাস ও পদ্মা অয়েল, এই কোম্পানিগুলোর দরপতন বাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে। খাতভিত্তিক লাভ অনুযায়ী টেক্সটাইল খাত ছিল শীর্ষে, যা দুই দশমিক এক চার শতাংশ বেড়েছে। এরপর ছিল সিমেন্ট খাত, যা এক দশমিক এক ছয় শতাংশ বেড়েছে। অন্যদিকে ইন্স্যুরেন্স খাত দুই দশমিক চার এক শতাংশ কমে দিনের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত খাত হিসেবে চিহ্নিত হয়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে তেরোটি ইন্স্যুরেন্স এবং দুইটি IT company ছিল। পিপলস ইন্স্যুরেন্স, ব্যাকসান স্পিনিং মিলস এবং ইনটেক লিমিটেড ছিল আজকের সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া কোম্পানি। অন্যদিকে উত্তরা ফাইন্যান্স, পদ্মা লাইফ এবং দেশ জেনারেল ইন্স্যুরেন্স ছিল শীর্ষ দরপতন হওয়া কোম্পানিগুলো। পিপলস ইন্স্যুরেন্স কোম্পানিটি তাদের দ্বিতীয় প্রান্তিকে একচল্লিশ দশমিক দুই সাত শতাংশ আয় বৃদ্ধির তথ্য প্রকাশ করায় আজের শেয়ার দর বেড়েছে। তবে বাকি কোম্পানিগুলোর দর পরিবর্তনের ক্ষেত্রে কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। যমুনা অয়েল, প্রভাতী ইন্স্যুরেন্স এবং পিপলস ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পিপলস ইন্স্যুরেন্স ও প্রভাতী ইন্স্যুরেন্সের আয় পরিমাণ জুন প্রান্তিকে উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ায় আজের লেনদেন বেড়েছে। তবে যমুনা অয়েলের লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। শীর্ষ দুই সংবাদ ইকোনমিক রিলেশনস ডিভিশনের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh দুই হাজার পঁচিশ অর্থবছরে উন্নয়ন সহযোগীদের কাছে মোট চার দশমিক শূন্য আট সাত বিলিয়ন মার্কিন ডলার সুদ ও আসল পরিশোধ করেছে, যা আগের বছরের তিন দশমিক তিন সাত বিলিয়নের তুলনায় একুশ দশমিক দুই শতাংশ বেশি। মেগা প্রকল্পগুলোর ঋণ পরিপক্ক হওয়া এবং বাজেট সহায়তা ঋণের গ্রেস পিরিয়ড কমে আসায় ঋণ পরিশোধের চাপ ক্রমেই বেড়েছে। তবে ঋণ পরিশোধের পরিমাণ বাড়লেও আলোচ্য সময়ে বৈদেশিক ঋণের অর্থছাড় ও প্রতিশ্রুতি দুটোই কমেছে। অর্থনৈতিক স্থিতিস্থাপকতা বজায় রাখতে দক্ষ ঋণ ব্যবস্থাপনা এবং রাজস্ব আহরণে জোর দেওয়া এখন গুরুত্বপূর্ণ। Bangladesh এর গুরুত্বপূর্ণ খাতগুলোতে বিনিয়োগে চীনা ব্যবসায়ীদের ব্যাপক আগ্রহ দেখা গেছে বলে জানিয়েছে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। চিহ্নিত খাতগুলোর মধ্যে রয়েছে নবায়নযোগ্য জ্বালানি, তৈরি পোশাক, আরএমজি, স্বাস্থ্যসেবা ও কনজিউমার ইলেকট্রনিক্স। বিডা ও Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের বেজা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। উক্ত সেমিনারে Bangladesh এর সাম্প্রতিক নীতিগত অগ্রগতি, বিশেষ করে মুদ্রা স্থিতিশীলতা ও বিনিয়োগ প্রক্রিয়া সহজীকরণ তুলে ধরা হয়। এ বিষয়ে চীনা বিনিয়োগকারীদের প্রতিক্রিয়া ছিল ইতিবাচক। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।